নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
পুলিশের চাকরির পরীক্ষা দিতে এসে ভুল স্টেশনে নেমে পড়েছিলেন পরীক্ষার্থী। পরীক্ষা কেন্দ্রে যাওয়ার গাড়ি ভাড়া ছিল না, পুলিশের গাড়ি করে পৌঁছে দিলেন চুঁচুড়া থানার সাব ইন্সপেক্টর। পুলিশের সাব ইন্সপেক্টর পদে পরীক্ষা দিতে এসেছিলেন পূর্ব বর্ধমানের সুরজ কুমার সাউ। তার পরীক্ষা কেন্দ্র ছিল সাহাগঞ্জ শ্যামাপ্রসাদ জাতীয় বিদ্যালয়ে। ব্যান্ডেলের বদলে ভুল করে চুঁচুড়া স্টেশনে নেমে পরীক্ষা কেন্দ্রে যেতে পারছিলেন না পরীক্ষার্থী। পুলিশের গাড়ি দেখে সাহায্য চান সুরজ, টোটো করে দিতে বলেন। চুঁচুড়া স্টেশন থেকে সাহাগঞ্জ যেতে চায় না, গেলেও যা ভাড়া চায় সেই টাকা তার কাছে ছিল না। অবশেষে চুঁচুড়া থানার পুলিশ অফিসার সমীর কর্মকার পরীক্ষার্থীকে তার গাড়ি করে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেন। পরীক্ষা কেন্দ্রে সময় মতো পৌঁছে পুলিশকে ধন্যবাদ দেন সুরজ। পুলিশের সাহায্যে পুলিশের চাকরির পরীক্ষা দিতে পারলেন পরীক্ষার্থী। পুলিশ সূত্রে জানা যায়, চুঁচুড়া শহরের বেশ কয়েকটি স্কুলে এসআই এর পরীক্ষা কেন্দ্র করা হয়। সেখানে ভিন জেলা থেকে বহু পরীক্ষার্থী পরীক্ষা দিতে আসেন। তাদের যাতে কোনো অসুবিধে না হয় তার জন্য সকাল থেকেই পুলিশ নজর রাখে। বাইক ও গাড়ি করে টহল দিতে দেখা যায় পুলিশকে। পূর্ব বর্ধমানের শর্মাপাড়া কদমতলার বাসিন্দা সুরজ সাউ অভাবী মেধাবী। বর্ধমান স্টেশন থেকে ট্রেনে করে চুঁচুড়ায় নামেন। শ্যামাপ্রসাদ স্কুল যেখানে তার পরীক্ষার সিট পড়ে সেখানে যেতে ব্যান্ডেল স্টেশনে নামতে হয়, কিন্তু ভুল করে সে চুঁচুড়ায় চলে আসে। তারপর পুলিশের সাহায্যে পরীক্ষা কেন্দ্রে পৌঁছয়।
আজকে স্যার 3 বছর ধরে মদ্যটা বেঁচে যাচ্ছে। আমি বলেছি তাহলে তোমরা থাকো, আমি আমার মতো দেখে নিয়ে পড়ে ঠিক আছে স্যার।
নাম সুরজ কুমার সাউ। আজকে আমার এক্সাম আছে, আমার পয়সা হারিয়ে গেছিলো, তাই আমি আপনার হেল্পে এখানে আসতে পেরেছি। বর্ধমান নেহরু বিদ্যা মন্দির হাই স্কুল। এইটা স্কুলটা স্যার, শাহগঞ্জ শ্যামাপ্রসাদ জাতীয় বিদ্যালয়।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।